নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে জেনে গেছেন যে পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার পেড়ালবাড়িতে একটা বিশাল গীতা পাঠের আয়োজন করা হয়েছে। প্রায় বিংশ সহস্রাধিক কণ্ঠে সে গীতা পাঠটি হবে। তো সেই গীতা পাঠ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কিছু ক্রাইটেরিয়া আমরা রেখেছি বা প্রক্রিয়ার মাধ্যমে আপনারা সেখানে অংশগ্রহণ করতে পারবেন। তো আপনাদেরকে অংশগ্রহণের জন্য ফর্ম পূরণ করতে হবে। তো এই হচ্ছে সেই ফর্ম, যেটা আমরা আজকে থেকে আপনাদের মধ্যে বিতরণ করা শুরু করেছি। আপনারা এই ফর্মটি সংগ্রহ করবেন এবং এই ফর্মটি ফিল আপ করবেন। এখানে দুটি অংশ আছে, একটি অংশ আমাদের কাছে থেকে যাবে এবং আরেকটি অংশ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, প্রসাদ প্রদান করা হবে। এরপর আসলো পোশাক। পোশাকে তেমন কোনো ধরাবাঁধা নেই, তবে আমাদের হিন্দু ধর্মের সাথে যায় এমন পোশাক আপনারা অবশ্যই পরিধান করবেন। তবে সবচেয়ে ভালো হয়, আমরা এখানে উল্লেখ করে দিয়েছি যে মহিলাদের জন্য সাদা শাড়ি, লাল পাড়ি এবং পুরুষদের জন্য ধুতি, পাজামা, সাথে সাদা পাঞ্জাবি যদি হয় সেটা খুবই ভালো হয়। আপনারা চেষ্টা করবেন এটা পরে আসতে। কারা অংশগ্রহণ করতে পারবে আমাদের এই অনুষ্ঠানে? অংশগ্রহণের জন্য কোনো বয়সের ধরাবাঁধা নিয়ম নেই। যে কোনো বয়সেই আপনারা অংশগ্রহণ করতে পারবেন, ছোট থেকে বড়, বৃদ্ধ সবাই অংশগ্রহণ করতে পারবেন। আমরা এই ফর্মটা যেন আপনারা আরও সহজে পেতে পারেন সেটার জন্য আমরা অনলাইনের ফর্ম পূরণের একটা ব্যবস্থার কথা ভাবতেছি। আশা করা যায় সেটা আপনাদেরকে দিতে পারবো, তবে সরাসরি সংগ্রহ করাটাই সবচেয়ে ভালো হবে। যারা আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করতে চান, অবশ্যই আপনারা ওয়েলকাম। আপনারা আসবেন, আমাদেরকে জানাবেন, কারণ আপনাদেরকে নিয়েই আমাদের অনুষ্ঠান। ফর্ম বিতরণের ক্ষেত্রে আপনারা যদি সহায়তা করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ফর্ম পৌঁছে দিব। তো সবাই ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন সবাই মিলে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে পারি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।